সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের পাঠে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমি হাজির হয়ে গেলাম তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ রচনা নিয়ে। রচনাটির নাম হলো জুলাই অভ্যুত্থান বা জুলাই বিপ্লব। তো এই রচনাটি আমি খুবই সহজভাবে লিখে দিয়েছি, ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। তো আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ। প্রথমে হচ্ছে ভূমিকা। বাংলাদেশের ইতিহাসে 2024 সালের জুলাই মাস এক নতুন আলো ছড়িয়ে দেয়। এ সময়ের ঘটে যাওয়া ঘটনা, যাকে আমরা জুলাই অভ্যুত্থান বা জুলাই বিপ্লব নামে চিনি, ছিল স্বাধীনতার পরে দেশের অন্যতম গুরুত্বপূর্ণ গণ আন্দোলন। এটি কোনো হঠাৎ করে সংঘটিত ঘটনা ছিল না, বরং বহুদিনের ক্ষোভ, বঞ্চনা ও সচেতনতার, এখানে সচেতনতার হবে, হ্যাঁ, ফলেই এটি জন্ম নেয়। তারপর হচ্ছে অভ্যুত্থানের পেছনের কারণ। 2024 সালের আগে থেকেই দেশের শিক্ষা ব্যবস্থা, বেকারত্ব, দুর্নীতি এবং মৌলিক অধিকার হরণ নিয়ে জনগণের মধ্যে চাপা ক্ষোভ জমছিল। তরুণ সমাজ, বিশেষ করে শিক্ষার্থীরা বারবার শান্তিপূর্ণভাবে দাবি জানালেও রাষ্ট্রযন্ত্র তা গুরুত্ব দেয়নি। সাধারণ সাধারণ মানুষও তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছিল। এসবই জুলাই অভ্যুত্থানের মূল পটভূমি গড়ে তোলে। আন্দোলনের সূচনা ও বিস্তার। জুলাই মাসের প্রথম সপ্তাহ থেকেই দেশের বিভিন্ন স্থানে শিক্ষার্থী ও তরুণরা মিছিল, মিটিং শুরু করেন। ফেসবুক, টুইটার সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা জুলাই জবাব চাই, আমার জুলাই জবাব চাই, শিক্ষার অধিকার ইত্যাদি হ্যাশট্যাগে মানুষ একত্রিত হতে থাকে। আন্দোলন রূপ নেয় এক অভ্যুত্থানে, যা ছিল শান্তিপূর্ণ, সচেতন কিন্তু অদম্য। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মাঠ, শাহবাগ, চট্টগ্রামের প্রেস ক্লাব, রাজশাহীর সাহেববাজার সহ নানা জায়গায় ছাত্রছাত্রীরা অবস্থান নেয়। তারপর হচ্ছে নেতৃত্ব ও গুরুত্বপূর্ণ চরিত্র। এই বিপ্লবে কিছু নাম ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। শহীদ আবু সাঈদ ছিলেন একজন মেধাবী ও সাহসী তরুণ নেতা, যিনি শিক্ষার্থীদের অধিকার আদায়ে অগ্রণী ভূমিকা রাখেন। আরেকজন মুগ্ধ ছিলেন একজন তরুণ কবি ও সংগঠক, যিনি সংস্কৃতি দিয়ে আন্দোলনকে জাগিয়ে তোলেন। তারা জীবন দিয়ে প্রমাণ করেছেন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ কখনো বৃথা যায় না। তাদের আত্মত্যাগ এই আন্দোলনকে আরও জোরালো করে তোলে এবং পুরো জাতিকে নাড়া দেয়।
সরকারি প্রতিক্রিয়া ও জনমত। প্রথমে সরকার আন্দোলনকে উপেক্ষা করলেও পরবর্তীতে দেশের বিভিন্ন স্তরে জনগণের সমর্থন পাওয়ায় সরকার বাধ্য হয় সংলাপ শুরু করতে। গণমাধ্যম আন্দোলনকারীদের দাবি প্রচার করে এবং আন্তর্জাতিক মহলেরও দৃষ্টি আকর্ষণ হয়। অনেকে এই আন্দোলনকে নতুন প্রজন্মের মুক্তিযুদ্ধ বলে অভিহিত করেন। ফলাফল ও প্রভাব। জুলাই বিপ্লবের ফলে শিক্ষানীতিতে কিছু সংস্কার আসে, দুর্নীতিবিরোধী অভিযানে গতি আসে এবং সরকার তরুণদের সাথে আলোচনার পথ খোলে। পাশাপাশি সাধারণ জনগণও আরও সচেতন হয়ে ওঠে। যদিও সব দাবি তখনই পূরণ হয়নি, তবুও আন্দোলন একটি নতুন দৃষ্টিভঙ্গি ও শক্তিশালী বার্তা দিয়ে যায়, তরুণরাই পারে পরিবর্তন আনতে। তারপর উপসংহার। 2024 সালের জুলাই অভ্যুত্থান আমাদের ইতিহাসের এক গৌরবোজ্জ্বল অধ্যায়। এটি প্রমাণ করে জনগণ যদি ঐক্যবদ্ধ হয়, তবে যে কোনো অন্যায় ও অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানো সম্ভব। শহীদদের আত্মত্যাগ আমাদের শিক্ষা দেয়, প্রত্যেক নাগরিকের দায়িত্ব দেশ ও জাতির কল্যাণে কাজ করা। তাই শহীদদের আত্মত্যাগ যেন বৃথা না যায়, এটাই আমাদের অঙ্গীকার। ধন্যবাদ বন্ধুরা, আমার রচনাটি এখানেই শেষ। জানি না কেমন হয়েছে, মনের অজান্তে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টি দেখবে। আবারও বলে নিচ্ছি, আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে, আমি তোমাদের কমেন্টস অনুযায়ী সেই ধরনের ভিডিও করার চেষ্টা করব। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে বা উপকার আসে, দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ সবাইকে, আজকের জন্য এখানেই সমাপ্ত।